ভাই আসতে ভাই, মাছ বাঁধিছে ভাই, মাথা নষ্ট, মনে কষ্ট। আরে ভাই চ্যাং মাছটা এড়িয়ে গেছে। হ্যাঁ, শিট, ও my goodness. আমার হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? ভর দুপুরবেলার মতো সকালবেলা দেখা যাচ্ছে। আশা করি সবাই ভালো আছেন। হয়তো ভাবতে পারেন যে এত কুয়াশার ভিতরে আমি কি করে বেড়াচ্ছি। দেখতেছেন কুয়াশা কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না, ওখানে দুইটা খাম্বা দেখা যাচ্ছে কিন্তু শুধু, আর এখানে একটা খাম্বা, তাছাড়া কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। আসলে আমি মাছ ধরতে আসছি আজকে, ওই দিনকে তো ধরতে পারি নাই, আজকে দেখি কি অবস্থা। গুটি গুটি পায়ে আমরা আস্তে আস্তে আগায় যাচ্ছি। অবশ্যই এই যে আমি জাল পাইতে রাখছি, এই জালটা পাচ্ছিলাম কিন্তু কালকে যখন বৃষ্টি হয়, অনেক প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছিলো, হঠাৎ করে সন্ধ্যার দিকে বৃষ্টি, মাগরিব আজানের সময় বৃষ্টি হচ্ছিলো। তো ওই সময় এসে আমি জালটা পাতি রেখে যাই। তো দেখি কি অবস্থা, মাছ বাজছে কিনা। ওই দিন তো আপনাদের মাছ দেখাইতে পারি নাই, আজকে কি অবস্থা দেখি সাপ বাজছে কিনা। মাছ নাই রে ভাই, ও যা বাজিছে ভাই কি বলবো, মাথা নষ্ট। দুইটা এ মাছ কিন্তু কাল রাত্রে যা বাজছে সেইটাই, হ্যাঁ পরে আর মাছই বাজে নাই। আপনারা কোনো সময় ভুল করবেন না, মাছ যে দুইটা একটা বাঁধবে সেটা নিয়ে যাবেন। দেখছেন মাছ বাঁধিছে নাকি? হ্যাঁ তিনটা মাছ বাঁধিছে, সে সকালবেলায় বাঁধছিল কিন্তু। দেখছেন মাছ কিন্তু প্রচুর মাছ, কিন্তু মাছ নেই। আপনারা মাছগুলো ভালো লাগলে মাছগুলোর পরে যদি মায়া হয় আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর পানি দেখছেন, খুব সাবধানে নামবেন কিন্তু, নাহলে ডুবে যাবেন এই পানির ভিতরেই। ও যাই হোক ভাই, যা বাজিছে এই যথেষ্ট, আলহামদুলিল্লাহ বলি, সকলেই বলে আলহামদুলিল্লাহ। আহ এটা দামি মাছ ভাই দিছে ভাই, এটা কিন্তু পাকাইল মাছ। হ্যাঁ না মাছ কিন্তু বহুত মাছ বাজিছে ভাই আজকে, ওই দিন তো মাছই বাজি নাই। আচ্ছা এই জালটা তো দেখলাম, আর একটা জাল আছে আমাদের, ওই জালটা দেখে আসি। আসার পরে উঠাই এই জালটা আমরা। দেখছেন আজকেও কিন্তু শাপলা উঠাবো গাইজ, টেনশন করো না। যারা শাপলা ভালোবাসো অবশ্যই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা বেল আইকন বাজিয়ে লাইক ধমধম করে দিয়ে দেবেন।
দেখেন এই সেই আমাদের অত্যাধুনিক রেলওয়ে স্টেশনের ফোকটের নিচে সেই দোপের মাঠ। এখানে কিন্তু প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায়। হ্যাঁ, কিন্তু আমি পাই না ভাই, আমি যা পাই সেটা তো আর কিছুই নাই। সে এটা আমাদের জাতীয় ফুল শাপলা। ও মাই গড, দেখছেন কত মাছ খেলা খেলছে, কিন্তু আমার জালের ভিতরে খেলা খেলতে পারে না। হ্যাঁ, মাছ কিন্তু খেলা খেলে, কিন্তু এই আসতে ভাই, এই আসতে ভাই, মাছ ভাই দিছে ভাই, মাথা নষ্ট, মনে কষ্ট। আরে ভাই, চ্যাং মাছটা এড়িয়ে গেছে। হ্যাঁ, শিট, ও my goodness, আমার মাছ এড়িয়ে গেল। কি করি এখন ভাই, জীবনে একটা বিরাট একটা ভুল করলাম, চ্যাং মাছটা হাতে না ধরি। মাছ কিন্তু এটা বাদছিল। হ্যাঁ ভাই, দুঃখের বিষয় চ্যাং মাছটা এড়িয়ে যায়, এর জন্য আমি অনেক কষ্ট পাই। আপনারা কোনো সময় ভুল করবেন না। হ্যাঁ, মাছ যেটা বাদ দেয় ভিডিও যদি করেন ওই সময় এখন কি করবেন, আমি তো ভিডিও করছিলাম, ভুল করছি, ভিডিও করবো না, আর জীবনেও ভিডিও করবো না। দেখছেন এই জালটা যাই হোক মোটামুটি পাচ্ছে, না বাদলে নাই, সেইটা আমাদের কি করা যাবে বলুন। এখানে দেখছেন মাছ সব মরে গেছে, কেন এরকম মাছ সব মরে গেছে, সব মরে পয়সি ভসকি গেছে। আপনাদের বলি, যখন আপনারা ভিডিও করবেন মোটা মাছটা ধরে রাখবেন, কারণ মোটা মাছ দেখায় অনেকে দেখি পকেটে করে পানির ভিতর লাফ মারে, পকেটে মাছ নিয়ে লাফ মারে, যে ওই মাছই দেখাই যে আমি এক ডুব মারি মাছ মারলাম। দেখছেন কত সুন্দর শাপলা, কিন্তু সব থেকে দুঃখের বিষয় বড় আমার চ্যাং মাছটা এড়িয়ে গেল। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকালবেলা এই ভুলক্রমে একটা মাছ এড়িয়ে যাবে, আপনারা কিছুই মনে করবেন না, আমিও মনে করলাম না। আশা করি সবাই আবার মাছ দেখবেন। ধন্যবাদ।